আমি আছি, আমারে ভয় দেখা, আমাকে ভয় দেখা।
আপনি কি ওদের হেড অফিসে গেছেন কিনা?
আমি বিচার চাই। হ্যাঁ, হেড অফিসে গেছি, আমি তাদের হেড অফিসে গেছি, পুলিশ বন্ধ নিয়ে গেছি, আমি ডট কমে চিঠি দিয়েছি, অনেকবার সাক্ষাৎ করছি, কিন্তু আমার আরো ভয় দেখা। আমি বাংলা
পুলিশ পর তখন কি বলে আপনি যখন পুলিশ নিয়ে গেছিলেন?
পুলিশ প্রশাসন আমার সাথে ছিল, পুলিশ প্রশাসন আমার জন্য সুপারিশ করছে, কিন্তু তারা অ্যালাউ করে নাই। মোহাম্মদপুর থানা থেকে আমি অভিযোগ করি, তখন তারা যায়।
আর কতদিন আগে পুলিশ নিয়ে গেছিলেন?
হয়তো মাস 4-5 মাস লাস্ট টাইম, লাস্টে আর যখন আমার কোনো পদক্ষেপ নাই, লাস্টে আমি মোহাম্মদপুর থানায় আমি সহযোগিতা চাই।
মোহাম্মদপুর থানায় আপনার যে ওসি ছিল, উনি পর আপনাকে কি বলছে, কি আশ্বাস দিচ্ছে?
উনি বলছে যে এটা তো আইনের ব্যাপার, আইন আদালতের ব্যাপার। উনি আমাকে এই সান্ত্বনা দিয়ে বিদায় দিচ্ছে, বলছে যে এটা আইন আদালতের ব্যাপার, এটা তো সাময়িক সময়, আমরা বিচারের কিছু না। আমি এই জন্যে আজকে এই পোস্টার নিয়ে জনগণের সামনে আইছি, প্রেস ক্লাবের সামনে, যেন মাননীয় প্রধানমন্ত্রীতে শুরু করে, হ্যাঁ, বিভিন্ন নেতাদের কথা উল্লেখ করছি। আমি সবার কাছে সাহায্য সহযোগিতা চাই এবং সাংবাদিক ভাইয়েরা, আমি গরিব মানুষ, আমি এই বিচার পাই, আমি এই টাকা পাওয়ার জন্য আমি আবেদন করতেছি।
আপনার কনকর্ডের কোন শাখায় কাজ করতেন?
আমি রোলার অপারেটর হিসেবে কাজ করছি কনকর্ডের।
কোন জায়গায়? কোন জায়গায় এটা?
এটা Dhaka, আমি তো সাইডে কাজ করছি, Dhaka তো হেড অফিস ছিল লালমাটিয়া ছিল আগে, এখন জায়গা অফিস চেঞ্জ করছে, এখন ইকবাল রোডে অফিস করছে।
কত বছর কাজ করছেন?
17 বছর কাজ করছি আমি, 17 বছর কাজ করছি রোলার অপারেটর হিসাবে।
আচ্ছা, আপনি কাজ করার পরে এখান থেকে কি বলছিল? মানে প্রথম বলার সময় কি বলে আপনাকে?
প্রথম বলার সময় তো চাকরি দিয়েছে, যখন সাইডে গেছি তখন সাইডে বলছে 12 ঘন্টা, সকাল 7টাতে সন্ধ্যা 7টা পর্যন্ত কাজ করতে হবে, শুক্রবার সহ এককালীন পেনশন ভাতা দিবে, আর আমাদের বেতন থেকে 5% টাকাটা নিবে প্রগতি ইন্স্যুরেন্সের নামে।
পাই না। খালি জামা কাপড় কিনলে গা।
প্রগতি ইন্স্যুরেন্স নামে এককালীন অনেক টাকা পাবো, কিন্তু চাকরি ছাড়ার পরে আমি কিছু পাই, আমাকে কোনো টাকা পয়সা দেয়নি, আমাকে শুধু ওই প্রশংসা সার্টিফিকেট দিছে, যা এখানে উল্লেখ রয়েছে।
এই কোম্পানির চেয়ারম্যানের সঙ্গে কি যোগাযোগ করছেন?
এই কোম্পানির যারা হলো দায়িত্বশীল আছে আর কি, তাদের সাথে যোগাযোগ করি, তারা মালিক পক্ষ, তারা তার অফিসে বসে না।
লিখিত কোনো দরখাস্ত দেন?
হ্যাঁ, লিখিত দরখাস্ত দিয়েছি, ডট কমে চিঠি দিয়েছি, হ্যাঁ, উকিল দ্বারা নোটিশ দিয়েছি। আপনি এখানে ডিটেলস লেখা আছে, দেখেন সব লেখা আছে, এখানে ডিটেলস আমি লিখে দিলাম।
আপনাকে যখন প্রগতি থেকে টাকা কেটে নেওয়া হয় তখন কোনো রিসিপ্ট দিয়েছিল কিনা আপনারা একটু প্রশ্ন করেন নাই?
না, আমাকে কোনো রিসিপ্ট দেয় নাই, আমাকে কোনো রিসিপ্ট দেয় না, আমাকে না শুধু যত স্টাফকে টাকা নিয়েছে কেউ কোনো রিসিপ্ট দেয় নাই, এবং সে অস্বীকার করুক, হ্যাঁ, ক্লিয়ার তাদের যে বেতন দিত ওই সিট পর্যন্ত আমার কাছে আছে, রাখছি প্রমাণ হিসাবে।
কোর্টের স্টাফকে কি পেনশনের টাকা দিছে?
হ্যাঁ, অনেক অনেক আমার সাথী ভাই তাকে 10 লক্ষ টাকা দিচ্ছে, আমাকে কেন দিচ্ছে না?
তো আপনাকে কেন দিচ্ছে?
ঠিক আছে, এই দাবি নিয়ে আমি আপনাদের কাছে সামনে।